আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করছি ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের শিক্ষণ অভিজ্ঞতা দুই থেকে ডিজিটাল উপহারে ডিজিটাল সমাধান। তাহলে চলো আমরা শুরু করি। আজকের সেশনে আমরা শিখব ডিজিটাল কন্টেন্ট এবং কন্টেন্টের লক্ষ্যদল কীভাবে নির্ধারণ করতে হয় সে সম্পর্কে। ডিজিটাল কন্টেন্ট, আজকে আমি তোমাদের সাথে যে ক্লাসটি করছি সেটা একটি ডিজিটাল কন্টেন্ট, এবং যেই কন্টেন্টগুলো তৈরি করতে ডিজিটাল যন্ত্রপাতির প্রয়োজন হয় সেগুলি হচ্ছে ডিজিটাল কন্টেন্ট। এটি হচ্ছে আমাদের একটি সাধারণ ধারণা। আজকে ডিজিটাল উপহারের জন্য আমাদের যেটি করতে হবে, আমাদের কিছু কাজ করতে হবে। কাজের জন্য কাজটি হচ্ছে একটি কেস স্টাডি পড়তে হবে এবং একটি খেলা খেলতে হবে। উপকরণ প্রয়োজন হবে তোমাদের বই, শিক্ষকের প্রয়োজন হবে শিক্ষক সহায়িকা, এবং চিরকুট প্রয়োজন হবে। এই অভিজ্ঞতাটিতে আমাদের এই শিখন অভিজ্ঞতায় শিক্ষার্থী একটি টার্গেট গ্রুপ নির্ধারণ করবেন এবং সমস্যা দূর করার জন্য ডিজিটাল কন্টেন্ট তৈরি করবে এবং ডিজিটাল কন্টেন্ট তৈরি করবে শিক্ষকের সহায়তায়। আমরা শিক্ষক ডিজিটাল প্রযুক্তি বিষয়ের শিক্ষক, তিনি তোমাদের সহযোগিতা করবেন ডিজিটাল কন্টেন্টটি তৈরি করার জন্য। তারপর ডিজিটাল কন্টেন্ট কেন আমাদের প্রয়োজন? ডিজিটাল কন্টেন্ট আমাদের প্রয়োজন হচ্ছে কোনো একটা বিষয়কে খুব সুন্দরভাবে সাবলীলভাবে বোঝানোর জন্য, কোনো সমস্যা থাকলে সেটাকে সমাধান করার জন্য, এবং মোট কথা যেটা সেটা হচ্ছে উপস্থাপনাটি সুন্দরভাবে হওয়ার জন্য ডিজিটাল কন্টেন্ট প্রয়োজন হচ্ছে। তোমরা কি আগে কখনো ডিজিটাল কন্টেন্ট তৈরি করেছো? যদি ডিজিটাল কন্টেন্ট তৈরি করে না থাকো তাহলে চলো আমরা শুরু করি ডিজিটাল কন্টেন্টের ব্যাপারে কথা বলা। আজকের এই শিক্ষণ অভিজ্ঞতা আমরা একটি মজার কাজ করব। তোমাদের বইতে লেখা আছে আমরা আমাদের কাছের মানুষের জন্য একটি ডিজিটাল কন্টেন্ট বা ডিজিটাল উপহার তৈরি করব। তারপর হচ্ছে উপহারটি এমন হতে হবে যা কাজে লাগিয়ে তাদের কোনো উপকার হবে, অর্থাৎ এমনভাবে কন্টেন্টটি তৈরি করতে হবে যে কন্টেন্টটি কাজে লাগবে। এই জন্য উপহারটি যার জন্য বানাচ্ছি তিনি উপহারটি ব্যবহার করতে পারবেন কিনা তা উপহার বানানোর পরিকল্পনার ক্ষেত্রে জেনে নেওয়া প্রয়োজন। একটি উপহার বানানোর আগে যিনি উপহারটি ব্যবহার করবেন তাকে বুঝতে পারা জরুরি। অর্থাৎ তুমি যদি এমন একটি উপহার বানাও যার জন্য উপহারটি বানাচ্ছ তিনি যদি বুঝতে না পারেন কিংবা তিনি যদি ব্যবহার করতে না পারেন, অর্থাৎ তার জন্য তার যদি কোনো উপকার না হয়, সেক্ষেত্রে এটা কোনো এটা একটি সমস্যা, তাহলে এটা কোনো কাজেই লাগলো না। অর্থাৎ তোমার ডিজিটাল উপহারটি যার জন্য তৈরি করেছ তার এই উপহারটি কাজে লাগতে হবে। তাহলে চলো আমরা এখানে একটি লেখা আছে, এই লেখাটি পড়ে নিই।
এই অংশটি তোমরা নীরবে পড়ে নেবে। যেমন গল্পটি হচ্ছে, নিজ এলাকায় একজন খুব বৃদ্ধ মানুষকে জুয়েল প্রতিদিন মানুষের কাছ থেকে সাহায্য চাইতে দেখে। তিনি ওই সাহায্যের টাকা দিয়ে প্রতিদিন কিছু খাবার কিনে খান। জুয়েলেরও খুব ইচ্ছা হলো ওই বৃদ্ধ মানুষটিকে সাহায্য করবে, যেন প্রতিদিন তাকে মানুষের কাছে খাবারের জন্য হাত পাততে না হয়। জুয়েল তথ্যের বিভিন্ন উৎস ঘাটল এবং একটি সঠিক উৎস থেকে দেখল যে জুয়েলের এলাকার পাশে একটি সহায়তা কেন্দ্র আছে, যেখানে এরকম বৃদ্ধ মানুষদের সহায়তা প্রদান করা হয়। জুয়েল ওই সহায়তা কেন্দ্রের ওয়েবসাইটে গেল এবং সেখান থেকে তাদের সাথে যোগাযোগের ঠিকানা সংগ্রহ করলো এবং তা প্রিন্ট করে বৃদ্ধ মানুষটির হাতে দিয়ে আসলো। পরদিন জুয়েল দেখলো বৃদ্ধ মানুষটি আবার মানুষের কাছে সাহায্য চাইছে। এবার জুয়েল মানুষটির কাছে গেল এবং জিজ্ঞেস করলো কেন তিনি আবার মানুষের কাছে সাহায্য চাইছেন। তিনি বললেন, বাবা তুমি তো আমার একটা কাগজ দিয়ে গেছিলা, কিন্তু আমি তো পড়তে পারি না, কাগজে কি ছিল কিছুই জানি না। অর্থাৎ এখানে একটা জিনিস লক্ষণীয় যে জুয়েল লেখাপড়া জানে, সে একটা বৃদ্ধ মানুষকে সাহায্য করতে চায়, বৃদ্ধ মানুষকে সাহায্য করতে চায় সাহায্য দেওয়ার মাধ্যমে, এবং সে জানতে পারল যে একটা সংস্থা আছে, সহায়তা কেন্দ্র আছে। সেই ওয়েবসাইটে গেল এবং সেখানে ওয়েবসাইটের ঠিকানা সে প্রিন্ট করে এনে এই বৃদ্ধ লোকটি দিল। কিন্তু বৃদ্ধ লোকটির কাছে এই কাগজটির কোনো মূল্য নেই, কারণ এই লোকটি পড়তে পারে না। এখন যে লোকটি পড়তে পারে না তার কাছে তুমি যদি কাগজ এনে দাও, তাকে যদি বুঝিয়ে না দাও, কিংবা সে যদি বুঝতে না পারে, তাহলে তোমার এই কন্টেন্টটির কোনো কাজেই লাগলো না। পরে কি হলো, পরদিন জুয়েল দেখলো যে বৃদ্ধ লোকটি আবার মানুষের কাছে সাহায্য চাইছে। এবার জুয়েল মানুষটির কাছে গেল এবং জিজ্ঞেস করলো কেন তিনি আবার মানুষের কাছে সাহায্য চাইছেন। তিনি বললেন, বাবা তুমি তো আমার একটা কাগজ দিয়ে গেছিলা। এখন লোকটি বলল যে কাগজ তো তুমি দিয়ে গেছিলে, কিন্তু আমি তো জানি না কিভাবে লেখাপড়া, আমি জানি না, আমি তো জানি না পড়তে হয় কিভাবে, আমি তো জানি না সাহায্য কিভাবে পেতে হবে। অর্থাৎ লোকটির কোনো কাজেই লাগলো না, কারণ লোকটি লেখাপড়া জানে না। আচ্ছা, তাহলে আহ গল্পটি থেকে তোমরা কি বুঝতে পারলে? এই গল্পটি থেকে তোমরা কি বুঝতে পেরেছো সেটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাও। তারপর হচ্ছে, তোমাদের জীবনে এরকম কি কোনো ঘটনা ঘটেছে যে তুমি একজনের জন্য কোনো কিছু করেছো, কিন্তু সেই কাজটি কিংবা সেই উপকারটি, তুমি একটা উপকার করেছো, সেই উপকারটি তার জন্য কোনো কাজে লাগেনি? এটা জীবনের ক্ষেত্রে হতে পারে। যদি এরকম হয়ে থাকে তাও তোমরা কমেন্টসে জানাও।
আচ্ছা, আমি পরবর্তী পাঠে যাচ্ছি। তাহলে আমরা কি বুঝতে পারলাম? আমরা বুঝতে পারলাম যখন কাউকে কোনো তথ্য দেই তখন তাকে তার মতো করে তথ্যটি না দিলে কোনো লাভ হবে না। এই বিষয়টি আমাদের উপহার বানানোর সময় খেয়াল রাখতে হবে। অর্থাৎ উপহার বানানোর সময় আমাদেরকে খেয়াল রাখতে হবে যাতে করে আমি যাকে যে তথ্য দিচ্ছি সেই তথ্যটি যেন তার জন্য কাজে লাগে, না হলে এটা কোনো কাজেই লাগবে না। যেমন জুয়েলের যে গল্পটি আমরা পড়েছি, বৃদ্ধ লোকটির জন্য জুয়েল সাহায্য করতে চাইলো, সেটা তার সৎ উদ্দেশ্যে, কিন্তু তার উদ্দেশ্যটি কোনো কাজেই লাগলো না, কারণ বৃদ্ধ লোকটি লেখাপড়া জানতো না। অর্থাৎ আমাদেরকে খেয়াল করতে হবে যার জন্য কাজটি করতে যাচ্ছি সে যেন কাজটি বুঝতে পারে, যার জন্য উপকার করতে যাচ্ছি সে যেন উপকারটি বুঝতে পারে। ওকে, তারপর আমরা এমন কোনো ডিজিটাল উপহার বানাবো যেখানে অনেক তথ্য থাকতে পারে। অর্থাৎ আমরা তথ্য নির্ভর ডিজিটাল কন্টেন্ট বা ডিজিটাল উপহার তৈরি করব, যেটি যাকে উপহার দিচ্ছি তার যেন কাজে লাগে। তারপর হচ্ছে তোমরা কি এই ঘটনাটি দেখে কিছু বুঝতে পারলে? অর্থাৎ এই যে জুয়েলের ঘটনাটি আসলো, সেই ঘটনাটি দেখে তোমরা কি কিছু বুঝতে পারলে? এখন চলো আমরা যাচ্ছি। এখানে যে লক্ষ্য দলের কথা আমি বলেছিলাম, টার্গেট গ্রুপের কথা বলেছিলাম, সেটা আমরা একটু শুনে নেই, আমরা একটু বুঝে নিই। কোনো নির্দিষ্ট দর্শক বা শ্রোতাকে উদ্দেশ্য করে মিডিয়ার মাধ্যমে প্রচারিত কোনো লেখা, ছবি, ভিডিও ইত্যাদি কন্টেন্ট বলে পরিচিত। আর ওই নির্দিষ্ট দর্শক বা শ্রোতাকে আমরা বলতে পারি লক্ষ্য দল বা টার্গেট গ্রুপ। আমরা বিভিন্ন মিডিয়া যেমন টেলিভিশন, ইন্টারনেট, পত্রিকা, ম্যাগাজিন, বই বা বিলবোর্ডে যেসব ছবি, ভিডিও, গান বা লেখা দেখতে পাই সেগুলি কন্টেন্ট। কন্টেন্টের ধরন অনুযায়ী এর লক্ষ্য দল ভিন্ন হতে পারে। আচ্ছা, এটা কি বলেছে এই লাইনটা একটু বুঝিয়ে দিচ্ছি আমি তোমাদেরকে। কোনো নির্দিষ্ট দর্শক বা শ্রোতাকে উদ্দেশ্য করে মিডিয়ার মাধ্যমে প্রচারিত কোনো লেখা, ছবি, ভিডিও ইত্যাদি কন্টেন্ট বলে পরিচিত। যেমন তোমাদের কন্টেন্টগুলো কেমন হবে, যেমন যারা ছোট বাচ্চা আছে তাদের জন্য এক ধরনের ভিডিও তৈরি করা হয় যেখানে কার্টুন থাকে, যেখানে কিছু গান থাকে এবং সেগুলো তারা শোনে। তারপর তোমাদের জন্য তোমাদের জনপ্রিয় কিছু কার্টুন থাকতে পারে, যেমন তোমরা ভারতের মোটু পাতলু দেখে থাকো, তারপর অনেকে গোপাল ভাঁড় দেখে থাকে। তারপর যাদের বয়স একটু বেশি হচ্ছে, তোমাদের চেয়ে বেশি বয়স, যারা বৃদ্ধ আছে বাড়িতে, যারা মধ্যবয়সী, তারা কিন্তু তোমাদের মতো কার্টুন দেখে না। তারা হয়তো বা ক্রিকেট খেলা দেখে কিংবা ফুটবল খেলা দেখে, কিংবা তারা খবর শোনে, তারা খবর দেখে টেলিভিশনে। তারপর আবার কিছু আছে তারা বিভিন্ন সময় বিভিন্ন সিরিজগুলো দেখে। এটা হচ্ছে এক এক ধরনের, এক এক বয়সের লোকের জন্য এক এক ধরনের কন্টেন্ট। এটা এক ডিজিটাল কন্টেন্ট এবং এদের লক্ষ্যের ধরন বিভিন্ন হতে পারে। এখন একটি খেলার মাধ্যমে আমরা এই কন্টেন্ট লক্ষ্য দলের ভিন্নতা খুঁজে বের করি। খেলা শুরুর আগে আমরা কিছু উদাহরণ দেখে নেব। যেমন কার্টুন কাদের জন্য হয়? কার্টুন হয় শিশু কিশোরদের জন্য। গল্পের বই কাদের জন্য? নির্দিষ্ট বয়সের মানুষ যারা পড়তে পারেন। শাড়ির বিজ্ঞাপন যে সকল নারী শাড়ি পরিধান করেন। টেলিভিশনে প্রচারিত ক্রিকেট খেলা যারা ক্রিকেট খেলা পছন্দ করে এবং যাদের টেলিভিশন দেখার সুবিধা আছে। মনে রাখতে হবে একটি কন্টেন্টের লক্ষ্য দল কিন্তু অনেক হতে পারে। যেমন বিদ্যালয়ের সামনে একটি কলমের বিজ্ঞাপনের পোস্টার লক্ষ্য দল হতে পারে শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক, কলমের খুচরা বিক্রেতা। এখানে কলমের যে বিজ্ঞাপনটি দেওয়া হবে সেটা শুধু শিক্ষার্থীর জন্য দেওয়া হবে না, সেটা শিক্ষার্থীর জন্য হতে পারে, এটা শিক্ষকের জন্য হতে পারে, অভিভাবক যারা তাদের বাচ্চাদের জন্য, তা যারা তাদের সন্তানদের জন্য কলম কিনবেন তাদের জন্য হতে পারে, আবার কলম যারা খুচরা বিক্রি করেন তাদের জন্য এটা হতে পারে। এখন আমাদের কি হতে পারে, এক একটা ধরন, এক একটা কন্টেন্ট এক এক ধরনের হতে পারে এক এক ধরনের লোকের জন্য। আচ্ছা, সেক্ষেত্রে কি হবে, আমাদের লক্ষ্য দলের পরিবর্তন হতে পারে। আচ্ছা, এবার আমাদের খেলাটি কিভাবে খেলতে হবে জেনে নেব। আমাদের একটা খেলা আছে, আমরা খেলাটি জেনে নেব। আমরা খেলাটি জেনে নেব। খেলায় সবাই অংশগ্রহণ করতে হবে। কে কোথা থেকে এই কন্টেন্টটি দেখছো তার একটু কমেন্ট করে আমাকে জানিও, ঠিক আছে? তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা ক্লাসে মনোযোগী ছিলে। ওকে, শুরু করি আমরা খেলা। আমাদের শ্রেণীকক্ষে পেছন থেকে সামনে যে কয়টি শিক্ষার্থীর সারি আছে আমরা সেই কয়টি দল হব, অর্থাৎ প্রত্যেক বেঞ্চের মধ্যে যারা বসে থাকে ওই সারিতে, প্রত্যেক সারিতে এক একটা করে দল হবে। সারির সর্বশেষ জনকে শিক্ষক একটি চিরকুট দেবেন, সেখানে একটি কন্টেন্টের নাম এবং বর্ণনা লেখা থাকবে।
তাহলে শিক্ষক কি করবেন? একটি চিরকুট দেবেন। একেবারে সর্বশেষ যে থাকবে তাকে একটি চিরকুট দেবেন এবং সেখানে একটি কন্টেন্টের নাম এবং বর্ণনা লেখা থাকবে। সারির সর্বশেষ জন তার নিজের খাতায় কন্টেন্টটি লিখবে, তার নিচে একটি লক্ষ্য দলের নাম লিখবে। ওকে, যখন সে চিরকুটটি পেয়ে গেল তখন এই চিরকুট অনুসারে কোন দলকে সে এই কন্টেন্টটি দিতে পারে, এই চিরকুটে লেখা কন্টেন্টটি দিতে পারে, সেটি সে লিখবে। তারপর হচ্ছে লেখা শেষ হলে তার সামনের জনকে খাতাটি দিবে, অর্থাৎ তার লেখা হয়ে গেলে সে তার সামনের জনকে দিবে এবং সামনের জন একটি লক্ষ্য দলের নাম লিখবে এবং খাতাটি সামনের জনকে দিবে। এভাবে খেলাটি চলতে থাকবে। এভাবে সারি খাতা সবার আগে সামনে আসবে এবং তার সবচেয়ে বেশি সঠিক লক্ষ্য দলের নাম লিখবে, সেই দলকে বিজয়ী ঘোষণা করা হবে। অর্থাৎ প্রত্যেকটা দল এখানে অংশগ্রহণ করবে এবং যারা বেশি করে লক্ষ্য দলের নাম নির্ধারণ করতে পারবে তারাই বিজয়ী হবে। মজার না খেলাটা? তোমরা অবশ্যই ক্লাসরুমে খেলবে কিংবা দলে হয়ে তোমরা দলভুক্ত হয়ে বন্ধুরাও এই খেলাটি খেলতে পারো। তারপর হচ্ছে সকল সারির সামনে শিক্ষার্থীর কাছ থেকে খাতা চলে আসলে শিক্ষক খাতাটি সংগ্রহ করবেন এবং খাতাটি পড়বেন। সকলের কাছে শিক্ষক জানতে চাইবেন তোমাদের কাছে যে তাদের টার্গেট গ্রুপ ঠিক আছে কিনা। এখন সবগুলো তথ্য পাওয়ার পরে শিক্ষক যখন জিজ্ঞেস করবেন যে টার্গেট গ্রুপ ঠিক আছে কিনা, সেই সারি সবচেয়ে বেশি টার্গেট গ্রুপের নাম লিখতে পেরেছে তাদেরকে বিজয়ী ঘোষণা করা হবে এবং শিক্ষক সেই দলকেই বিজয়ী ঘোষণা করবেন। আগামী দিনের আমাদের আগামী দিনের যে সেশন, সেই সেশনের জন্য একটি প্রস্তুতি রয়েছে। আজ আমরা আজ থেকে আগামী দুই দিন আমাদের আশেপাশে যা কন্টেন্ট দেখতে পাবো তার লক্ষ্য দল কে বা কারা হতে পারে তার মনে মনে চিন্তা করব আর আমাদের পরিবারের অন্য সদস্যের সাথে আলোচনা করব এবং শিক্ষক সেক্ষেত্রে তোমাদেরকে বুঝিয়ে দেবেন যে কন্টেন্টগুলো কি হবে এবং লক্ষ্য দলটা কি হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তোমাদের সকলের সুন্দর ও মঙ্গলময় জীবন কামনা করি। যদি আজকের সেশনটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবে, করবে তো? আশা করি তোমরা বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবে এবং লাইক করবে, কমেন্টস করবে। কমেন্ট করে তোমরা আমাকে আমার যে প্রশ্নগুলো আমি তোমাদেরকে করেছি সেই প্রশ্নের উত্তরগুলো দিবে। আর এভাবেই আমরা এগিয়ে যাব আমাদের সামনের সেশনগুলোতে। ভালো থেকো তোমরা সবাই। আল্লাহ হাফেজ।